সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্তৃত্ববাদ প্রতিষ্ঠায় বিচার বিভাগ ও গণমাধ্যমের একটি অংশ অনুঘটক হিসেবে কাজ করেছে বলে মন্তব্য করেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। শনিবার সকালে রাজধানীর মাইডাস সেন্টারে টিআইবি ও সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরামের যৌথভাবে আয়োজিত কর্মশালা উদ্বোধনকালে তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, গণমাধ্যমের স্বাধীনতা ও বিচার বিভাগ ওতপ্রোতভাবে জড়িত। বিচার বিভাগের সুফল পেতে হলে রাজনৈতিক সংস্কার প্রয়োজন, যেখানে গণমাধ্যম কর্মীরা বড় ভূমিকা পালন করতে পারে। অনুষ্ঠানে সাংবাদিকদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় আইনি লড়াইয়ে পাশে থাকার ঘোষণা দেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। এ কর্মশালায় সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরামের সভাপতি মাসুদুর রহমান, সাধারণ সম্পাদক গোলাম রব্বানী বক্তব্য রাখেন।